নাইন ইলেভেনের পরে আমেরিকা আর ব্রিটেনের নেতৃত্বে যে সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ শুরু হয় ভারত যুক্ত হয় এক শর্তে সে শর্ত হচ্ছে কাশ্মীরের সকল সমস্যার জন্য সবকিছুর জন্য দায়ী এই বয়ানের প্রতি আমেরিকাকে সমর্থন দিতে হবে আর তখন থেকেই শুরু হয় আমেরিকার সাথে প্রেসিডেন্ট বুশের সাথে ভারতের লম্বা খাতিরের যুগ এই সম্পর্ক শুধু আমেরিকার প্রেসিডেন্ট অফিস স্তরেই নয় এই সম্পর্ক আর প্রভাবকে আরো গভীর করার জন্য আমেরিকান এমপি এবং সিনেটে ভারতের পক্ষে নিরন্তর লবি করার জন্য ভারত কিছু কৌশল নেয় এবং কিছু সংগঠন তৈরি করে কৌশল ভারত আমেরিকাতেই বসবাসকারী প্রবাসী ভারতীয়দেরকে সংগঠিতভাবে কাজে লাগানোর জন্য অনেকগুলো কর্মসূচি হাতে নেয় বাহুল্য এই সমস্ত কিছুর কোঅর্ডিনেশনের দায়িত্ব নিয়েছিল আমেরিকায় ভারতীয় এমবেসি বা ভারতীয় গোয়েন্দা সংস্থা এই লক্ষ্যে দুই সালে জন্ম হয় হিন্দু আমেরিকান ফাউন্ডেশন যারা আমেরিকায় জন্ম নেয় ভারতীয় বাবা মার পরের প্রজন্ম যদিও তারা আমেরিকার নাগরিক তারা গর্ব করে বলে আমরা ভারতীয় নই আমেরিকান হিন্দু কিন্তু বাস্তবে এরা ভারত রাষ্ট্রের স্ট্র্যাটেজিক হাতিয়ার সংগঠন ভারতীয় বিদেশ নীতির বাস্তবায়ক তাদের মুরব্বীরা আছে তাদের পেছনে কিন্তু তাদেরকে কেউ দেখে না একশো মিলিয়ন মানুষের ভারতের বাজারে ব্যবসা দেওয়ার বিনিময়ে আমেরিকান ব্যক্তি ব্যবসায়ী আর তার সাথে এমপি এবং সিনেটর মিলিয়ে তার এমন একটা চক্র লবি বা প্রেসার গ্রুপ বা কোটারি গ্রুপ তৈরি করে দিয়েছিল যার লক্ষ্যই ছিল ভারতের রাষ্ট্র স্বার্থ রক্ষা করা এই আমেরিকান লবি একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে ইস্কন ইস্কন হয়ে ওঠে ভারত রাষ্ট্রের স্বার্থ রক্ষা একটা গুরুত্বপূর্ণ সংগঠন লবি বা প্রেশার গ্রুপ তৈরি করা আমেরিকায় বৈধ আপনারা আমেরিকান এমপি তুলসী গাবার্ডের নাম শুনেছেন এই তুলসী গ্যাড হচ্ছে ইস্কনের আমেরিকান ফেস তাকে দিয়ে তার পলিটিক্যাল তুলসী গাবার্ডে কিছুদিন আগে বাংলাদেশে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ শুধু হিন্দু গণহত্যা হয়েছিল বলে একটা বিবৃতি ছেড়ছিল যারা বলে ইস্কন রাজনীতি করে না তো এই তুলসী গাবার্ডকে দিয়ে কথা বলান কেন ভাইয়া যাই এই নতুন অ্যারেঞ্জমেন্ট বা এই আমেরিকায় মাটিতে বসে ভারতের স্বার্থ রক্ষার যে নতুন অ্যারেঞ্জমেন্ট সভাপতি আগের শতকের আমেরিকান ইস্কন আগের কৃষ্ণ প্রেম বিলানো ইস্কন ব্যক্তি স্বাতন্ত্রবাদের খাঁচায় বিরহ বা একাকিত্বে আটকে থাকা সাদা আমেরিকানদের মুক্ত করতে আসে ইস্কন এমনকি এর আগের নেতৃত্ব কোনো কিছু এক থাকেনি সবকিছুই বদলে যায় সেই আগের ইস্কনের মৃত্যু হয় জন্ম নতুন স্কনে যার লক্ষ্য এবং ফোকাস বদলে যায় নতুন স্কন জন্ম নেয় যার কাজ ভারত রাষ্ট্রের স্ট্র্যাটেজিক হাতিয়ার হওয়া স্ট্র্যাটেজিক বলতে এখানে বোঝাচ্ছি রাষ্ট্র স্বার্থ উদ্ধারের লক্ষ্যে নেওয়া কৌশল এবং পরিকল্পনা কংগ্রেস আমলে যেটা ছিল সফট হিন্দুত্ব তাই এখন হয়ে উঠেছে আর অ্যাগ্রেসিভ আর এস এর হিন্দুত্ববাদ আর তার তৎপরতার ক্ষেত্র তখন আর পশ্চিম দেশ থাকে ইস্কন সেই আমেরিকা থেকে পারি বাংলাদেশে এছাড়া সারা দুনিয়ায় ছড়িয়ে ছিটিয়ে থাকা নানা ভৌগোলিক পকেটে হিন্দু জনগোষ্ঠীর উপস্থিতি থাকলে সেখানে ইস্কন গড়ে তুলে তাদেরকে দিয়ে ভারতের স্বার্থ রক্ষার কাজ ভারতরাষ্ট্র শুরু করে ভারত ইস্কনকে ঘিরে ভারত রাষ্ট্র সরকারের নীতি এবং স্বার্থ এবং স্ট্র্যাটেজির পক্ষে সকলকে জড়ো করে আগ্রাসী হিন্দুত্ববাদের বোধ জাগিয়ে তোলে কমপক্ষে সহানুভূতিশীল করে তোলে এসবই মুখ্য কাজ হয়ে ওঠে এতে ভারত রাষ্ট্রই যে প্রকাশ্যে হিন্দু রাষ্ট্র হয়ে উঠেছে ভারতীয় নাগরিককে সে হিন্দু হিসেবেই ট্রিট করে এবং সংগঠিত করে তার আশেপাশে অন্য কোনো দেশের হিন্দু থাকলেও তাকে হিন্দু হিসাবে ভারত রাষ্ট্রের পক্ষে অবলীলায় সামিল করতে থাকে তাহলে ইস্কনের কাজ আজকে মূলত তিনটা ইস্কনের মূল কাজ ধর্ম নয় এক নম্বর কাজ ভারত রাষ্ট্র সরকারের নীতি ও স্বার্থ এবং স্ট্র্যাটেজির পক্ষে সকল হিন্দুকে জড়ো করা আগ্রাসী হিন্দুত্ববাদের বোধ জাগিয়ে তোলা এবং আগ্রাসী হিন্দুত্ববাদের বোধ যাদের মধ্যে জাগাতে পারবে না তাদের কমপক্ষে ভারতের হিন্দুত্ববাদী রাজনীতির প্রতি সহানুভূতিশীল করে তোলা এটা ঠিক যে যে কোনো রাষ্ট্র তার স্ট্র্যাটেজিক স্বার্থ বিষয়ে নানা সিদ্ধান্ত অবশ্যই নেবে আমাদের তাদের না করার কিছুই নেই আর বলাই বাহুল্য এই সিদ্ধান্ত আমাদের রাষ্ট্র স্বার্থের বিরুদ্ধে কারণ রাষ্ট্র মানেই স্বার্থ কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা হলো অন্য রাষ্ট্রের যে সিদ্ধান্ত যা আমাদের নিজ রাষ্ট্রের জন্য ক্ষতিকর তা প্রত্যাখ্যান এবং প্রতিরোধ করতে সক্ষম হতেই হবে এই কারণে ভারত রাষ্ট্রের স্বার্থ রক্ষাকারী স্কন বাংলাদেশের রাষ্ট্র স্বার্থের বিরোধী বাংলাদেশের কোন নাগরিক সে সংগঠনে যুক্ত থাকতে পারেন না এটা এটা রাষ্ট্র স্বার্থের বিষয় এই অন্যায় স্কনের তৎপরতা আমাদের প্রধানমন্ত্রীর দপ্তরের অধীনে তদারকি এবং লাইসেন্সিং প্রতিষ্ঠান এনজিও ব্যুরোর মাধ্যমে আর ফরেন ডোনেশন রেগুলেশন অ্যাক্ট উনিশশো যেটা সর্বশেষ দুই হাজার ষোলোতে সংশোধিত হয়েছে সেই প্রতিরোধ করা সম্ভব আর আমাদের এটা করতে হবে। সবচেয়ে যেটা যেটা গুরুত্বপূর্ণ কথা আমাদের সকলকে মনে রাখতে হবে এমন কি হিন্দু সম্প্রদায়কে মনে রাখতে হবে সেটা হচ্ছে ভিন্ন রাষ্ট্রের স্ট্র্যাটেজিক প্রতিষ্ঠানকে আমরা আমাদের দেশের তৎপরতা চালাতে দিতে পারি না বিদেশি এনজিও হিসেবে তো আরো নয় তা আবার ধর্ম ধর্মপ্রচারেরও চিলায় এবার আসলে ইসকনের কি আসলে বাংলাদেশে দরকার আছে এই প্রশ্নের উত্তরের জন্য আমাদের আগে দেখতে হবে আমেরিকায় কেন ইস্কন জন্ম নিল আমাদের মনে রাখতে হবে আমেরিকায় গিয়ে ইস্কন জন্ম নিতে পেরেছিল মূলত একাকিত্বের আমেরিকান সমাজের শূন্যতার হাহাকার পূরণের জন্য তাহলে ঠিক এই কারণেই বাংলাদেশ তার কাম্যভূমি হতেই পারে না কারণ বাংলাদেশ পশ্চিম দেশ নয় পশ্চিমে স্পিরিচুয়ালিটির ভ্যাকুয়াম আছে বাংলাদেশে স্পিরিচুয়ালিটির ভ্যাকুয়াম নাই বাংলাদেশে হিন্দুদের ধর্মীয় সংগঠন হিন্দুদের আশ্রম হিন্দুদের মন্দির মন্ত্র জানা শাস্ত্র জানা বামন পুরুত কোনোটারই কমতি ঘটেনি কখনো ছিল না বাংলাদেশের হিন্দুদের পূজা পার্বণ হিন্দু নারীদের ব্রত এমনকি বাঙালি সংস্কৃতিতে শ্রীকৃষ্ণ যেভাবে জড়িয়ে আছে সেভাবে উত্তর ভারতেও চর্চা নেই শ্রীকৃষ্ণকে তাহলে আমেরিকায় যে কারণে ইস্কনের জন্ম ঠিক সে কারণেই বাংলাদেশে ইস্কনকে হিন্দুদের দরকার নেই তাহলে ইস্কনের জন্ম বাংলাদেশে কেন হবে কারণ ওই যে আগেই বলেছি ইস্কন ভারত রাষ্ট্রের স্ট্র্যাটেজি খাতিয়ার হিসেবে পুনর্গঠিত হওয়ার পর থেকে বাংলাদেশে ভারতের রাষ্ট্রীয় প্রভাব বিস্তারের জন্যে এর জন্ম দেয়ার প্রয়োজন দেখা দিয়েছে তাই অন্তত এই একটা কারণে বাংলাদেশের সরকার ইস্কনকে বিদেশি এনজিও হিসাবে এনজিও গুলো থেকে রেজিস্ট্রেশন দিতে পারে না ইস্কন আসলে ধর্মীয় নয় ভারত রাষ্ট্রের হাতিয়ার রাজনৈতিক সংগঠন আবার কোন ধর্মীয় অথবা রাজনৈতিক প্রতিষ্ঠানকে এনজিও গুলো রেজিস্ট্রেশন দেওয়া হারাম কারণ এটা রাষ্ট্র স্বার্থ বিরোধী বলে নিষিদ্ধ একটা এনজিও কেবল রিলিফ বিতরণের কাজ দাতব্য কাজ করতে পারে সেই অনুমতি পেতে পারে ধর্ম প্রচারের জন্য সে অনুমতি পেতে পারে না বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বাড়ছে ভারত সরকারের আমাদের সরকারের উপরে সবখানে প্রভাব বিস্তারের বিরোধী এমন মনোভাব প্রচন্ডভাবে বাড়ছে এ নিয়ে আমাদের সমাজের কোন পক্ষের মধ্যে বিমত পাওয়া যাবে না তবে বিমত হতে পারে মাত্রা নিয়ে সরকারি পক্ষের হলে হয়তো কেউ বলবেন ভারতের প্রভাব অনেক কম বা স্বাভাবিক অন্যদিকে অন্যরা বলবেন ভারতের প্রভাব চরম বা সীমাহীন অসহ্য বা অনাকাঙ্ক্ষিত ইত্যাদি আর রকম একটা অবস্থার মধ্যে ইস্কনের বিরুদ্ধে অভিযোগ বিরূপ মনোভাব ক্ষোভ ক্রমেই বাড়ছে ইস্কনও পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাতাতে চাইছে এটা এমন অ্যাগ্রেসিভ ইস্কন সবার সামনে প্রথম চোখে পড়া শুরু করে দুই সালে সিলেটের একটা সংঘাত থেকে আর কিছুদিন আগে চট্টগ্রাম শহরের সরকারি স্কুলগুলোতে প্রসাদ খাইয়ে কৃষ্ণ নাম গাওয়ার ভিডিও ফেসবুকে প্রকাশ হয়ে পড়া থেকে বাংলাদেশের আইনে ইস্কনের মতো ধর্মীয় সংগঠনের তৎপরতা বিদেশি অর্থ নিয়ে আসা এবং বিতরণের অনুমোদন জোগাড় করা খুবই কঠিন বিশেষ করে ফরেন ডোনেশন রেগুলেশন অ্যাক্ট দুই হাজার কারণে এই আইনে বিদেশি স্বার্থ প্রতিফলিত হয় এমন তৎপরতার উপরে সরকারের কড়া নিয়ন্ত্রণ এবং নজরদারি থাকে সেই জন্য এছাড়া বাংলাদেশের আইনে বিদেশি ধর্মীয় এনজিও প্রতিষ্ঠানের বাংলাদেশে কোনো ধর্মীয় তৎপরতা চালানোটাই প্রায় অসম্ভব আইন এমনভাবে করা যেন তারা কোনোভাবে ধর্মান্তকরণ করার কাজ করতে না পারে ইসকম তো কৃষ্ণ প্রেম বেলাচ্ছে না সে ভারত রাষ্ট্রের স্ট্র্যাটেজিক স্বার্থ বাস্তবায়নের পার্টনার কোন বিদেশি রাষ্ট্রের কোন দাতব্য প্রতিষ্ঠান অন্য দেশে নিজ দেশের নীতি বা স্বার্থ বাস্তবায়নের জন্য অনুমতি পেতে বা চাইতেই পারে না তার উপরে রাজনৈতিক এবং ধর্মীয় কাজের সংগঠনের রেজিস্ট্রেশন নেওয়া ছাড়াও বিদেশি অর্থ আনার কোনো অনুমোদনই পেতে পারে না বাংলাদেশের হিন্দু স্বার্থ বলে কিছু নিয়ে তৎপরতা চালানো অথবা যে ইস্কন একটা আমেরিকান প্রতিষ্ঠান তা ভারত রাষ্ট্রের হিন্দু নীতি নিয়ে যে তৎপরতা চালাবে সেটা কোনো এনজিও কে বাংলাদেশ করতে দিতে পারে না এটা আমাদের নিজের রাষ্ট্র স্বার্থ বিরোধী বাংলাদেশের রাষ্ট্র স্বার্থ বিরোধী আমাদের রাষ্ট্র এবং সরকারের প্রথম কাজটি হলো ইস্কন কি হিসাবে রেজিস্টার তা পরিষ্কার এবং সরাসরি জনগণকে জানানো যেমন এটা কি ধর্মীয় প্রতিষ্ঠান নাকি রিলিফ বিতরণের প্রতিষ্ঠান এই কাজটা সরকার করতে পারে নিজে করতে পারে অথবা বিশ্বাসযোগ্য সামাজিক ব্যক্তিত্বের অধীনে স্বাধীন নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকাশ করতে পারে যেমন ইস্কন রিলিফ বিতরণের প্রতিষ্ঠান হিসেবে অনুমতি প্রাপ্ত হলেও প্রসাদ বিতরণ সে করতে পারে না সেটা পুরোপুরি বেআইন প্রসাদ বিলাম মানে যেটা ধর্মীয় এনজিও হিসাবে রেজিস্টার কেবল সেই করতে পারে যে রেজিস্ট্রেশন ইস্কন কোনোভাবে পেতেই পারে না এছাড়া প্রসাদ বিলানো আর কাউকে দুপুরের খাওয়ার প্যাকেট বিতরণ এক কাজ নয় আবার যেমন রিলিফ বিতরণের প্রতিষ্ঠান হিসেবে লাইসেন্স নেই এবং অর্থ ছাড় করে সেই টাকায় ইস্কন মন্দির প্রতিষ্ঠা করতে পারে না তাহলে ইস্কনের এতগুলো মন্দির কিসের পয়সায় হবে এই বিষয়গুলো নিয়ে স্বচ্ছভাবে জনগণের কাছে ব্যাখ্যা দিতে হবে এই নিয়ে সরকারের কোনো দায় নেয়া বা কোনো আড়াল টেনে নেওয়ার প্রয়োজন নেই আমাদের আইন যদি পারমিট না করে তাহলে সরকারের কিছুই করার নেই আবার মাঝে মাঝে আমরা শুনতে পাই অমুক ইস্কনের সদস্য অথবা সরকারি কর্মচারী পদক মেডেল বা সম্বর্ধনা নিচ্ছে বা দিয়েছে এখন এই ইস্কনের সদস্য হওয়া কি জিনিস কোন বিদেশি এনজিও এইখানে কাউকে ধর্মীয় দল গ্রুপ বা প্রতিষ্ঠানের সদস্য বানানোর কার্যক্রম নিতে পারে কি অবশ্যই না এনজিও মূলত বস্তুগত জিনিসের দাতব্য প্রতিষ্ঠান হতে হবে স্পিরিচুয়াল জিনিসের প্রতিষ্ঠান নয় এনজিও করতে আসা চ্যারিটির কথা বলে কোনো ভাব বা ধর্মীয় রাজনীতির প্রচার করতে অনুমতি দেওয়া হয় না বড়জ সেটা সামাজিক সচেতনতা ধরনের কাজ যেমন অধিকার বিষয়ক দক্ষতা শেখানো স্বাস্থ্য বা পরিবেশ বিষয়ক কাজ ইত্যাদি এরকম হতে পারে সরাসরি রাজনীতি অথবা ধর্ম প্রচার এটা আমাদের এনজিও আইনে একেবারেই নিষিদ্ধ রেজিস্ট্রেশন পাওয়ার পরে কি কার্যক্রম নেবে এর বিস্তারিত বর্ণনা কোন খাতে কত অর্থ ব্যয় করবে ইত্যাদি সমস্ত ভবিষ্যৎ কার্যক্রমের বিস্তারিত সব কিছু কর্মসূচি আগেই এনজিও গুলোতে জমা দিতে হয় এটা দেওয়ার কথা আর আমাদের গোয়েন্দা বিভাগ আছে তাহলে তো আমাদের পেছনে ঘুরে বেড়ায় এই সমস্ত কাজ তারা দেখবে না তাদের যে সমস্ত স্বরে জমিনে যাচাই করে রিপোর্ট দিলেই তবেই সেই বিদেশি এনজিও অর্থ ছাড়ার অনুমতি পায় আর এটা ব্যতিক্রম করলে সরাসরি রেজিস্ট্রেশন বাতিল সহ জেল জরিমানার কথা লেখা থাকলেও সেটা প্রয়োগ হতে পারে শেখ হাসিনা ইন্ডিয়ার সাথে বিশেষ খাতির রাখবেন সেটা আপনার ব্যাপার কিন্তু সেটা রাখতে গিয়ে আমাদের যা প্রচলিত আইন তা প্রয়োগ করা থেকে বিরত থাকা চলবে না অথবা কান্নি কেটে আইনকে পাশ কাটিয়ে যাওয়ার তো কোনো দরকার নেই যে কোনো রাষ্ট্র যার নিজের স্বার্থ তার নিজের দেশের আইন সীমার মধ্যে বুঝে নেবে এবং মান্য করবে এনজিও প্রসঙ্গে আমাদের প্রচলিত আইন যথেষ্ট স্বচ্ছ কাজেই রেকর্ড স্পষ্ট রাখা আর সেসব রেকর্ড পাবলিকের জন্য খুলে দিলে সব জটিলতা থেকে পরিত্রাণ পাওয়া যাবে বাংলাদেশের মানুষকে জানতেই হবে বাংলাদেশে ইসকন ঠিক কি কি করার অনুমতি পেয়েছে কি হিসাবে অনুমতি পেয়েছে কোন আইন আর ইসকনের তৎপরতা দেশে আইন ভাবে চলছে কিনা এমনকি ইস্কনের নিজের উচিত আমার প্রশ্নগুলোর জবাব দেয়ার কিন্তু সেই হিম্মত ইসকনের হবে কি